আছেন শ্রী হারান ঘোষ এবং খঞ্জনিতে আছেন শ্রী তারক মণ্ডল।
Hello hello hello
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, জাস্ট মিনিট। আমি একটি সংক্ষিপ্ত পরিচয় দিয়ে দিই, যেটা সঞ্চালক হিসাবে আমার অবশ্য পালনীয় কর্তব্য। আজকের দিনের আজকের ধর্মসভার সভাপতি পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, সহ সম্পাদক শ্রীরামকৃষ্ণ মঠ, শ্রীরামকৃষ্ণ মিশন, Belur Math. উনি মধ্যস্থলে উপবিষ্ট আছেন পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বেদানুরাগা নন্দজি মহারাজ, উপাধ্যক্ষ Ramakrishna Mission, Vivekananda Centenary College, Rahara. এবং উপবিষ্ট হচ্ছেন শ্রীরামকৃষ্ণ মঠ শিগরা কুলিনগ্রামের অধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী অনন্তানন্দজি মহারাজ। তারা সকলেই Ramakrishna Math Ramakrishna Mission এর বরিষ্ঠ সন্ন্যাসী, প্রাজ্ঞ সন্ন্যাসী।
hello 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 hello
পরিচয় পর্ব সমাপ্ত হল। উদ্বোধনী সঙ্গীত।
hello. Sarada মণি জননী গো, এসেছি তোমার পদতলে, দূর করো মাগো কলুষ ক্লান্তি, জ্ঞানের প্রদীপ দাও জেলে। সারদা মণি জননী গো, এসেছি তোমার পদতলে, দূর করো মাগো কলুষ ক্লান্তি, জ্ঞানের প্রদীপ দাও জেলে। রাখাল শরৎ লাটু বলরাম নরেন নরোত্তম, ঠাঁই পেল তব স্নেহ করুণা অঞ্চলে অনুগত। তারি একখানি ঠাঁই দাও মোর, দিও না কো দূরে ফেলে। দূর করো মাগো কলুষ ক্লান্তি, জ্ঞানের প্রদীপ দাও জেলে। সারদা মণি জননী গো, এসেছি তোমার পদতলে, দূর করো মাগো কলুষ ক্লান্তি, জ্ঞানের প্রদীপ দাও জেলে। শ্রীরামকৃষ্ণ সংঘ জননী নও শুধু মাগো তুমি, তুমি ভগবতী তোমার চরণে ভুলি যে তীর্থভূমি। শ্রীরামকৃষ্ণ সংঘ জননী নও শুধু মাগো তুমি, তুমি ভগবতী তোমার চরণে ভুলি যে তীর্থভূমি। জয় রাম বাটি মাতৃ মন্দির তোমারি পরশ পায়, দক্ষিণেশ্বরে তুমি বিরাজিত কে বলে তুমি মানা। প্রতি ঘরে ঘরে শারদায়ারতি বন্দনায় আখি জলে।
দূর করো মাগো কলুষ ক্লান্তি, জ্ঞানের প্রদীপ দাও জেলে। সারদা মণি জননী গো, এসেছি তোমার পদতলে। দূর করো মাগো কলুষ ক্লান্তি, জ্ঞানের প্রদীপ দাও জেলে। দূর করো মাগো কলুষ ক্লান্তি, জ্ঞানের প্রদীপ দাও জেলে।
উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের জন্য ভক্তশিল্পী যিনি সঙ্গত করেছেন তাকে, যিনি খঞ্জনিতে ছিলেন, তাদের সকলের জন্যই শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে সর্বাঙ্গীন মঙ্গল ও শান্তি প্রার্থনা করছি। আমাদের সৌভাগ্য যে শ্রী Ramakrishna Math, শ্রী Ramakrishna Mission এর বরিষ্ঠ প্রাজ্ঞ সন্ন্যাসীগণকে আমরা আজ কাছে পেয়েছি। আমরা পেয়েছি বা লাভ করেছি পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বেদানুরাগানন্দজি মহারাজকে, আমরা পেয়েছি বা লাভ করেছি পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজকে। এই অপূর্ব সময়কে, পূর্ণ সময়কে স্মরণীয় এবং এই অনুষ্ঠানকে বরণীয় করার জন্য আমরা তাদের অভ্যর্থনা জ্ঞাপন করতে চাই। আমি পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিমুক্তাত্মানন্দজি মহারাজকে বিনীতভাবে রিকোয়েস্ট করছি, তিনি তাদের অভ্যর্থনা জানান। এবং তার পূর্বে আমি অধ্যক্ষ মহারাজজিকে বিনীতভাবে আবেদন জানাচ্ছি, আমাদের যারা আছেন পূজ্যপাদ বলভদ্রানন্দজি মহারাজকে এবং পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বেদানুরাগানন্দজি মহারাজকে অভ্যর্থনা জ্ঞাপন করার জন্য। আপনার হাততালি দিয়ে ওই অনুষ্ঠানকে সমর্থন করুন। পূজ্যপাদ অধ্যক্ষ মহারাজজি অভ্যর্থনা জানাচ্ছেন পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বেদানুরাগানন্দজি মহারাজকে।
ধর্মসভায় স্বাগত ভাষণের জন্য আমি বিনীতভাবে আবেদন জানাচ্ছি পূজ্যপাদ শ্রীমৎ স্বামী অনন্তানন্দজি মহারাজকে, অধ্যক্ষ শ্রীরামকৃষ্ণ মঠ, শ্রীরামকৃষ্ণ মিশন, শিকরা, কুলিনগ্রাম।
কি বার করেন? ॐ सर्वधर्मस्थापकत्वं सर्वधर्मस्वरूपकः आचार्याणां महाचार्य रामकृष्णाय ते नमः। যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহम्। পরতত্ত্বে সদালীন রামকৃষ্ণ সমাজ্ঞয়া यो ধর্মস্থাপনরত বীরেশং তং নমাম্যহम्। কালিন্দী ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তভ্যं সদ্গুরু লোকনায়কঃ। যোগানন্দ প্রেমানন্দস্তন্যে বৈ যে চ পার্ষদः। যোগানন্দ প্রেমানন্দস্তন্যে বৈ যে চ পার্ষদা সর্বান্তান প্রণমাম্যহম। নমস্কার। আজকে উনত্রিশে জানুয়ারি শ্রীরামকৃষ্ণ মঠ মিশন শিকরা কুলিনগ্রামে বার্ষিক উৎসবের প্রারম্ভিক দিন। আমরা ছোট্ট করে আয়োজন করছি এখানে। আজকের দিনটাকে ভালোভাবে যাতে যাপন করা যায়, শুধু শুনবো আর চলে যাব সেইভাবে নয়, আমরা সেই ভাবশক্তির থেকে যেন আমরা কিছু আধ্যাত্মিক প্রেরণা পাই, আমরা যাতে তার নাম ভালো করে নিতে পারি, যেটা রাজা মহারাজের ইয়ে ছিল। যা হোক, আজকের এই সভায় উপস্থিত আছেন Ramakrishna Math ও রামকৃষ্ণ মিশনের সহাধ্যক্ষ মহারাজ, সহ সম্পাদক স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, অনেক কাজ কর্ম ছেড়ে, খাওয়া দাওয়া ছেড়েও তিনি তার মিটিং শেষ করে আমাদের এখানে এসেছেন আমাদের কৃপাধন্য করার জন্য। আমি আপনাদের সকলের হয়ে তাকে প্রণিপাত জানাচ্ছি, প্রার্থনা করছি তিনি যেন আমাদের কাছে আরও আসেন, আমাদের কাছে তার জ্ঞান ভাণ্ডার থেকে দিয়ে যাতে আমাদের পরিপূর্ণ করে দিয়ে যান, সেইটাই প্রার্থনা করছি। আর আসছেন এখানে Ramakrishna Mission বিবেকানন্দ সোসাইটির কলেজের বক্তা স্বামী বেদনাগানন্দজি। এরা অনেক কাজে ব্যস্ত থাকেন, সবসময় আসতে পারে না, তবুও তারা সময় করে কষ্ট কষ্ট করে আমাদের এখানে এসেছেন। আমি আপনাদের সকলের হয়ে তাকে কৃতজ্ঞ তার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, তিনি আসার জন্য প্রার্থনা করছি তার দীর্ঘ জীবন এবং যাতে তিনি আবারও আরও আসেন, এসে আমাদের কাছে আরও তার জ্ঞান ভাণ্ডার মুক্ত করুন, সেই জন্যই এটা। রাজা মহারাজ রাজা মহারাজ চাইতেন নাম আর কাজ দুটো যাতে একসাথে চলে, আলাদা নয়। নামের চাকা কাজের চাকা যতবার ঘুরবে, নামের চাকাও ততবার ঘুরবে। আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে তার কৃপায় এই ক্ষমতাটা আমাদের কাছে আসে। তিনি আমাদের সকলকে আশীর্বাদ করুন। আর আবার আমি আপনাদের কাছে, আপনাদের হয়ে এবং আমার নিজের পক্ষ থেকে সকলকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি এখানে আসার জন্য। জয় ঠাকুর, জয় মা, জয় ঠাকুর, জয় মা।
পূজ্যপাদ অধ্যক্ষ মহারাজজি শ্রীমৎ স্বামী অনন্তানন্দজি মহারাজ, শ্রীরামকৃষ্ণ মঠ শিকরা কুলিনগ্রাম, উনি স্বাগত ভাষণ দিলেন। স্বাগত ভাষণ একটি সুন্দর কথা বললেন, আমরা জানো এই তীর্থস্থান থেকে অধ্যাত্ম প্রেরণা পাই এবং অধ্যাত্ম প্রেরণা যেন আমরা নিয়ে যেতে পারি। পূজনীয় অধ্যক্ষ মহারাজজিকে সকলের পক্ষ হতে, উপস্থিত ভক্ত মণ্ডলী, ভক্তিমতী মাতৃমণ্ডলীর পক্ষ হতে, শ্রীরামকৃষ্ণ মঠ শিকরা কুলিনগ্রামের পক্ষ হতে তাকে প্রণাম জ্ঞাপন করছি।
এখন বক্তব্যের জন্য আমি পূর্বেই বলেছি, আজকের বক্তব্যের বিষয় ভগবান শ্রীরামকৃষ্ণদেব, জগজ্জননী শ্রী সারদা দেবী। আমি বক্তব্য প্রকাশের জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বেদানুরাগানন্দজি মহারাজকে, উপাধ্যক্ষ।